যে জুলাই আন্দোলনের নাম দিয়ে তাহরিমা নামক কেউ চাঁদাবাজি করেছে।
রিমান্ডের রুদ্ধদ্বার কক্ষে সুরভীর সেই একটি নাম, আর তাতেই যেন ঘুম হারাম হয়ে গেছে পর্দার আড়ালের প্রভাবশালী গডফাদারদের। যে মেয়েটি নিজেকে জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা বলে দাবি করত, আজ তার জবানবন্দিতে বেরিয়ে আসছে এক ভয়ঙ্কর ব্ল্যাকমেলিং সিন্ডিকেটের হাড় হিম করা তথ্য। একুশ বছরের এক তরুণী কিভাবে বাঘা বাঘা ব্যবসায়ীদের পঞ্চাশ কোটির ফাঁদে ফেলল? কেন তিনি বারবার বলছেন, আমি তো কেবল পুতুল, সুতো ছিল অন্যের হাতে? কারা সেই প্রভাবশালী রাজনীতিবিদ যারা এই সিন্ডিকেটকে শেল্টার দিত? আজ আমরা উন্মোচন করব সুরভীর সেই বিস্ফোরক স্বীকারোক্তি আর পর্দার আড়ালের সেই রাঘব বোয়ালদের আসল চেহারা, যা শুনে পুরো দেশ স্তব্ধ হয়ে যাবে। ভিডিওটি একটুও মিস করবেন না, কারণ আজ পর্দা নামছে এক সাজানো বিপ্লবের অন্ধকার অধ্যায়ের। চব্বিশে ডিসেম্বর মধ্যরাতে গাজীপুরের টঙ্গী থেকে আটকের পর সবাই ভেবেছিল এটি হয়তো সাধারণ কোনো মামলা। কিন্তু সুরভী ওরফে তাহরিমা জান্নাতকে যখন রিমান্ডে নিয়ে জেরা শুরু হল, তখন বেরিয়ে আসতে শুরু করল থলের বিড়াল। পুলিশি জেরার মুখে সুরভী কেবল তার নিজের অপরাধ নয়, বরং তার পেছনে থাকা এক বিশাল রাজনৈতিক বলয়ের নাম ফাঁস করেছেন। আজকের বিশ্লেষণে আমরা দেখাব কিভাবে একটি নিষ্পাপ আন্দোলনকে ঢাল বানিয়ে গড়ে তোলা হয়েছিল চাঁদাবাজির সাম্রাজ্য। রিমান্ডের শুরুর দিকে সুরভী নিজেকে নির্দোষ দাবি করে কান্নাকাটি করলেও গোয়েন্দাদের কাছে থাকা তথ্য প্রমাণের সামনে তিনি বেশিক্ষণ টিকতে পারেননি। গোয়েন্দারা তার ফোনের সেই সব ডিলিট করা মেসেজ এবং অডিও রেকর্ড উদ্ধার করেছে, যেখানে পরিষ্কার শোনা যায় কিভাবে তিনি ব্যবসায়ীদের হুমকি দিচ্ছেন। সুরভী স্বীকার করেছেন, গুলশান ও বাড্ডার অন্তত পনেরো জন বড় ব্যবসায়ী তার এই ব্ল্যাকমেলিংয়ের শিকার। আপনার কি মনে হয়, সুরভীর মতো একজন সাধারণ শিক্ষার্থীর পক্ষে একা এত বড় সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা সম্ভব? জবানবন্দির সবচেয়ে ভয়ঙ্কর অংশ হল রাজনৈতিক প্রভাবশালীদের সম্পৃক্ততা। সুরভী জানিয়েছেন, তাকে টার্গেট দেওয়া হতো ওপর মহল থেকে। নির্দিষ্ট কিছু নাম উঠে এসেছে যারা একসময় আন্দোলনের সমন্বয়ক বা বড় নেতা হিসেবে পরিচয় দিয়ে আসছিলেন। সুরভীর কাজ ছিল কেবল ভিডিও বা ফোন কলের মাধ্যমে ভয় দেখানো, আর সেই টাকার ভাগ চলে যেত সেসব বড় ভাইদের পকেটে। গোয়েন্দারা এখন সেই তথাকথিত নেতাদের কল লিস্ট যাচাই করছেন। সুরভীর ব্যাংক অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের হদিস পেয়েছে সিআইডি। একুশ বছর বয়সেই তার জীবনযাত্রার মান ছিল আকাশ ছোঁয়া। দামি রেস্তোরাঁর থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডের পোশাক সবই আসত চাঁদাবাজির টাকা থেকে। তদন্তকারী কর্মকর্তারা বলছেন, কেবল একটি বছরেই এই চক্রটি প্রায় পঞ্চাশ কোটি টাকার লেনদেন করেছে। এই বিশাল অর্থের গন্তব্য কোথায় ছিল তা এখন বড় প্রশ্নের মুখে। যারা বিপ্লবের নাম ভাঙিয়ে নিজের পকেট ভারী করে, তাদের জন্য কী ধরনের কঠোর শাস্তি হওয়া উচিত?
সুরভীর ব্ল্যাকমেলিংয়ের ধরন ছিল পাকা পেশাদারদের মতো। তিনি প্রথমে সখ্যতা গড়ে তুলতেন, এরপর কৌশলে ব্যক্তিগত তথ্য বা ভিডিও সংগ্রহ করতেন। এরপর জুলাই আন্দোলনের সময়কার হত্যা মামলার ভয় দেখিয়ে সেই সব বিত্তবানদের জিম্মি করতেন। অনেকেই সামাজিক সম্মানের ভয়ে মুখ খোলেননি, যা সুরভিকে আরও বেপরোয়া করে তুলেছিল। সুরভির জবানবন্দির পর অন্তত পাঁচজন প্রভাবশালী রাজনৈতিক নেতার নাম এখন গোয়েন্দা নজরদারিতে, যাদের মধ্যে সাবেক ও বর্তমান কয়েকজনের নাম আসছে যারা এই ব্ল্যাকমেলিং চক্রকে শেল্টার দিতেন। এদের মধ্যে কেউ কেউ বিদেশে পালানোর চেষ্টা করছেন বলেও খবর পাওয়া যাচ্ছে। পুলিশ কমিশনার স্পষ্ট করেছেন, অপরাধী যেই হোক কাউকেই ছাড় দেওয়া হবে না। আপনি কি বিশ্বাস করেন এই তদন্তে বড় কোনো গডফাদার গ্রেফতার হবে, নাকি বরাবরের মতো সব ধাপাচাপা পড়ে যাবে? সুরভির এই ঘটনা জুলাই বিপ্লবের প্রকৃত যোদ্ধাদের জন্য একটি বড় ধাক্কা। তবে সত্যের জয় হবেই। বিপ্লবের নাম ভাঙিয়ে যারা অপরাধ করছে তাদের মুখোশ উন্মোচন হওয়া সময়ের দাবি। আমরা চাই একটি সুস্থ ও বিচারসম্মত সমাজ, যেখানে অপরাধীর কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না।
এবং ncp র রাতের খাবার জুলাই যোদ্ধা সুরভী নাকি কট খেয়েছে। এই সুরভী পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করেছে, শেখ হাসিনাকে নিয়ে এমন কোনো ভাষা ব্যবহার করেনি তার বাকি ছিল না, এবং ছাত্রলীগকে নিয়ে বিশ্রী বিশ্রী কথা বলেছে, গালিগালাজ করেছে। সে রাস্তায় হেঁটে হেঁটে নাকি ছাত্রলীগ খুঁজতেছে মারার জন্য। শিবির এবং ncp র এই সকল জুলাই যোদ্ধা যারা রাতের খাবার আছে তারা হয়তোবা আত্মহত্যা করে মরে যাচ্ছে, হয়তোবা পুলিশের কাছে কট খাচ্ছে, হয়তোবা রাজনীতি ছেড়ে দিয়ে বেশ্যাপনায় জড়িত হয়ে যাচ্ছে। কিছুদিন আগে ncp র একটা নেত্রীকে দেখলাম ঘরের মধ্যে ফাঁসি দিয়ে মারা গিয়েছে। সে ফাঁসি খাওয়ার কিছুদিন আগে ধানমন্ডি বত্রিশের মধ্যে একটা মহিলাকে মেরেছিল, ফুল দিতে এসেছিল, সে কারণে তার কিছুদিন পরে তার ফাঁসি। এরপরে ncp র একে একে অনেক নেত্রী ফাঁসিতে এবং বিভিন্নভাবে মারা যেতে দেখেছি এবং পদত্যাগ করতে দেখেছি। যারা পদত্যাগ করছে তাদেরকে ncp র অনেক নেতা নাকি জননিপীড়ন করার চেষ্টা করেছে, বাধ্য হয়ে তারা পদত্যাগ করেছে। আবার যারা ফাঁসিতে ঝুলে মরেছে তাদেরকে নাকি বড় পদ দিবে বলে বড় পদ দেয়নি, পরে তারা লজ্জায় আত্মহত্যা করেছে। এরকম সুরভির মতো যারা সাউয়া ভাড়া ভাড়া দেওয়া মেয়ে আছে, জুলাই যোদ্ধা আছে, এরা মানুষের সাথে রাতের বেলা শুই ওইটা ভিডিও করে ব্ল্যাকমেল করে। একটা ব্যবসায়ীর কাছে এই সুরভী পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করেছে এবং ওই ব্যবসায়ীকে ব্ল্যাকমেল করেছে। এখন তো আপনারা একজনেরটা দেখতে পেয়েছেন, একটা করে সে ক্ষান্ত ছিল না, এর আগে অনেকগুলোতে সে সফল হয়েছে বিদায় এই পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করার সাহস করেছে। এর আগে এরকম ব্ল্যাকমেল সে আরো অনেক করেছে। তার মুখের ভাষা, সে রাতে তিনটা চারটা পর্যন্ত ঘরের বাইরে থাকা, তার ঘরে ফ্যামিলি আছে নাকি সেটারও সন্দেহ, তার বাবা মা বেঁচে আছে নাকি সেটারও সন্দেহ আছে। এইরকম জুলাই যোদ্ধা শুধু এই সুরভী না, ঢাকার মধ্যে হাজার হাজার তারা গড়ে উঠেছে। এরকম বেশ্যাগুলাই জুলাই যোদ্ধা হয়েছে, পরে বেশ্যাগিরি করে তারা ncp শিবিরে রাতের খাবার হয়, অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। ডক্টর ইউনূস সরকার কঠোরভাবে এদেরকে দমন করে নাই বিদায় এই ষোলো মাসে তাদের এইরকম আস্ফালন বেড়ে গিয়েছে। সে আরো দশ মাস এক বছর আগে কট খাওয়ার কথাই সুরভী, সে ষোলো মাস পরে গিয়ে কট খাচ্ছে, এটা হওয়ার কথা ছিল না। সে যদি আর এক বছর আগে এরকম পুলিশের কাছে কট খেত তাহলে আরো অনেক ব্যবসায়ী ব্ল্যাকমেল হওয়া থেকে বেঁচে যেত। এরকম আরো যারা সাবো ভাড়া দেয়, জুলাই চোদ্দা আছে সাবো ভাড়া দিয়ে ব্ল্যাকমেল করে, সকলকে আইনের আওতায় আনতে হবে। এবার ncp যে সকল নেতারা পদ দিবে দিবে বলে ncp র অনেক মেয়েকে যৌন নিপীড়ন করে, তাদেরকেও একটি ভিডিও দেখলাম, মাইশা নামের একটা মেয়ে ভিডিওতে এসে বলছে ডক্টর ইউনূসের ব্যক্তিগত সহায়কারী যিনি ফয়েজ আছে তিনি নাকি তাকে প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে। এভাবেই চলতেছে উপদেষ্টা মণ্ডলী পরিষদের আশেপাশের কার্যক্রম এবং যারা জুলাই যোদ্ধা পরিচয় দেয় তাদের কার্যক্রম। আস্তে আস্তে সকল জুলাই যোদ্ধাদের মুখোশ উন্মোচন হয়ে যাচ্ছে। তো কেউ সমকামিতা প্রমোট করে, কেউ জুলাই যোদ্ধার নাম বিক্রি করে মানুষের ঘরে ঢুকে গিয়ে চাঁদা দাবি করে, কেউ নিজে সাউয়া ভাড়া দিয়ে ভিডিও করে ব্ল্যাকমেল করে কারো কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করে। এই যে সুরভি, এই সুরভির মতো আরো কত মেয়ে আছে এই জুলাইকে ব্যবহার করে করে সারা বাংলাদেশের সকল কৃষ্টি সংস্কৃতি সকল কিছু ধ্বংস করে দিচ্ছে। তারা নিজেদেরকে পণ্য হিসেবে প্রমোট প্রমোট করছে, ব্যবসায়ীদের সাথে সখ্যতা গড়ে তোলে, পয়সালা দেখে শুয়ে বিভিন্ন ধরনের তাদের দুর্বল জিনিসগুলো ভিডিও করে, তাদের দুর্বল জিনিসগুলো জেনে নেয়, তারপরে ব্ল্যাকমেল করে। কেউ দশ কোটি টাকা দাবি করে, কেউ বিশ কোটি টাকা, কেউ পঞ্চাশ কোটি টাকা। হয়তোবা অনেক মাস পরে যখন ধরা খায় এগুলো মিডিয়াতে আসে, কিন্তু যেসব বিষয় ধরা খায় না এরকম অহরহ ঘটনা ঘটে। সে ষোলো মাসে কি শুধু এই একটাই অপকর্ম করেছে, একজনকে ব্ল্যাকমেল করেছে এই সুরভি? না, সে ষোলো মাসে কম না হলো কয়েকশো মানুষকে ব্ল্যাকমেল করেছে। সকলগুলো তো সফল হয়েছে বিধায় এখন বড় রিস্ক নিয়েছে এবং ওই ব্যবসায়ীর কাছে এখন পঞ্চাশ কোটি টাকা দাবি করার সাহস হয়েছে। তা নাহলে সে পঞ্চাশ কোটি টাকা কিভাবে দাবি করে? সে দুই টাকার মেয়ে না, তার মুখের ভাষা দেখে মনে হয় সে পঞ্চাশ কোটি টাকা দাবি করার সাহস কোথা থেকে পায়? এইরকম যে সকল জুলাই যোদ্ধা আছে তাদেরকে সকলকে আইনের আওতায় আনুন, আপনাদের আশেপাশে থাকলে সকলকে ধরিয়ে দিন, তা না হলে আমাদের সমাজ নষ্ট করে ফেলবে এই জুলাই যোদ্ধারা। এই জুলাই যোদ্ধারা ভাদ্র মাসে যেভাবে কুকুর পাগল হয়ে যায়, এই মেয়ে জুলাই যোদ্ধারা সেভাবে পাগল হয়ে গিয়েছে। কার সাথে শুবে, কিভাবে বড় পদ নিয়ে টাকা কামাবে, সেজন্য যা কিছু করার তারা করবে। প্রত্যেকটা জায়গায় তারা চাঁদাবাজিতে যুক্ত হয়ে গিয়েছে। বিভিন্ন পয়সালাদের বাসায় গিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে মেয়ে দিয়ে, তাদেরকে বলা হচ্ছে তুমি আওয়ামী লীগ করতে, আওয়ামী লীগের দোষর, তুমি যদি এত টাকা আমাদেরকে না দাও তোমাকে পুলিশে ধরিয়ে দিব। ব্ল্যাকমেল করে দেওয়া হচ্ছে। এভাবে করে তারা চাঁদাবাজি করছে। কিছু সংবাদ মাধ্যম আসছে, কিছু আসছে না। জনগণ তাদের দ্বারা অতিষ্ঠ হয়ে গিয়েছে। আপনি দেখেন যতগুলো জুলাই যোদ্ধা বাংলাদেশে ভাইরাল হয়েছে, কেউ সৌয়া ভাড়া দিত, কেউ অপকর্মের সাথে লিপ্ত আছে, কেউ নেশার সাথে যুক্ত আছে, কেউ বাবা ব্যবসায়ী। এই কিছুদিন আগে খুলনায় যে বিভাগীয় আহ্বায়ক সিকদার সাহেব গুলিবিদ্ধ হলো, সে মাগিবাজি করতে গিয়েছে তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে, ওখানে একটা মেয়েকে রেখেছে, সেখানে নিজেদের একটা কোন দলে তাকে গুলি করে দিয়েছে। সে ncp র নেতা।